আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে খিলপাড়া জামিয়া আরাবিয়া দারুল কোরআন মাদ্রাসা থেকে বলছি আমি রাহাত ফয়সাল। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানলে এবং শুনলে অত্যন্ত খুশি হবেন, খিলপাড়া জামিয়া আরাবিয়া দারুল কোরআন মাদ্রাসাটি এখন মুন্সিগঞ্জ আঞ্চলিক বোর্ড এবং বেফাকুল মাদারিসিল আরাবিয়া বোর্ডের অধীনে পাঠ্যপুস্তক সিলেবাস তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। বছর শেষে মেধা যারা নাকি মেধা তালিকায় স্থান অর্জন করতে পারবে, ভালো রেজাল্ট করতে পারবে, বোর্ড থেকে তাদেরকে পুরস্কৃত করা হবে এবং কি সার্টিফিকেট সনদ তাদেরকে দেওয়া হবে আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমরা যে কোরআনের বাগানটাকে সুন্দরভাবে সাজিয়েছি, গুছিয়েছি, আগামীকাল রোজ মঙ্গলবার সকাল দশ ঘটিকা থেকে আমাদের মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা ভর্তি হয়েছে কোরআনের পাখিরা, তাদেরকে নিয়ে প্রথম ক্লাস শুরু করব। এবং কি আমাদের মাদ্রাসায় বেশ অনেক বড় বড় ওলামায়ে কেরামরা তাশরিফ আনবেন, তাদের দোয়ার মাধ্যমে কিন্তু আমরা প্রথম ক্লাসটা শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই যে যেখান থেকে দেখছেন, সম্ভব হলে কোরআনের এই বাগানটাকে আপনারা এসে ঘুরে যাবেন এবং আপনার সন্তানকে যদি ভর্তি করে না থাকেন, খুব দ্রুত আপনার সন্তানকে ভর্তি করিয়ে নেবেন এবং কি আপনার সন্তানকে আদর্শ নাগরিক, হাফেজ, আলেম করে গড়ে তোলা আমাদের অঙ্গীকার। তো আগামীকালকে দাওয়াত রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।